দেখো সন্ধ্যা হতে দিয়ে সারলাম একটু মায়ের মন্দিরটা দেখাচ্ছি মায়ের যোগ্য কুণ্ডলী আমার ওর সাথে যোগ্য হয়ে এলো দেখো মায়ের বিগ্রহ বাবার বিগ্রহ মা বাবা কি করে বসে আছে বাবা শীর্ষ করে এখানে আছে মায়ের পাশে আমি ওখানে চলে যাচ্ছি বৃক্ষ গাছের তলাতে দেখেছ তো সবাই মা বাবার বিগ্রহ বাবা শিবশঙ্করের বিগ্রহ বাবা মহাদেবের বিগ্রহ মহাকালী বিগ্রহ যারা দেখছেন তারা আসবেন ভক্তি প্রণাম করে প্রসাদ গ্রহণ করে নেবেন সবসময় মায়ের ভক্ত ঘর দেখেন বৃক্ষ গাছের তলায় বাবা শিব ঠাকুর আছে ধীরে ধীরে বৃক্ষ গাছ বড় হচ্ছে বাবা শিব ঠাকুরও বড়ো হচ্ছে যারা সময় পান চমু এসে ভক্তি প্রণাম করে প্রসাদ গ্রহণ